মাদুরোকে রাখা হবে ব্রুকলিনের বন্দি শিবিরে। মাদক ও অস্ত্র চোরাচালান মামলায় হাজির করা হবে আদালতে, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। বিক্ষোভে উত্তাল ইরান, ইন্টারনেট বিভ্রাটে বিপাকে পড়েছে বিক্ষোভকারীরা, বিদেশি প্রভাবের অভিযোগে পাল্টা কর্মসূচি। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে আলাদা দুটি সংঘর্ষে অন্তত চোদ্দ জন মাওবাদী নিহত। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো খবরের বিস্তারিত। ভেনেজুয়েলার রাজধানী থেকে সামরিক অভিযানে ধরে নিয়ে যাওয়ার পনেরো ঘন্টা পর দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিউ ইয়র্কে নিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে শান্তিপূর্ণভাবে ক্ষমতার হস্তান্তর নিশ্চিত না হওয়া পর্যন্ত ভেনেজুয়েলাকে যুক্তরাষ্ট্রই পরিচালনা করবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি বিশ্বের সর্বোচ্চ জ্বালানি তেলের মজুদ থাকা দেশটিতে বিপুল বিনিয়োগ সহ তেল খাতে নানাভাবে যুক্তরাষ্ট্র যুক্ত হতে চায় বলেও জানান তিনি।
স্থানীয় সময় শুক্রবার রাতে ভেনেজুয়েলার সামরিক স্থাপনা সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালায় যুক্তরাষ্ট্র। হামলার পাশাপাশি দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নিয়ে আসার কথা জানান ট্রাম্প। প্রায় পনেরো ঘণ্টা পর স্থানীয় সময় শনিবার বিকেল পাঁচটার দিকে মাদুরোকে বহনকারী উড়োজাহাজটি নিউ ইয়র্ক সিটির স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে অবতরণ করে। মাদুরোকে রাখা হবে ব্রুকলিনের বন্দি শিবিরে। সেখান থেকেই তাকে মাদক ও অস্ত্র চোরাচালানের অভিযোগে করা মামলায় ম্যানহাটনের ফেডারেল আদালতে হাজির করা হবে। এদিকে ট্রাম্প জানিয়েছেন, শান্তিপূর্ণ ক্ষমতার হস্তান্তর নিশ্চিত না হওয়া পর্যন্ত Venezuela পরিচালনা করবে যুক্তরাষ্ট্র।
Having somebody else get in, and we have the same situation that we had for the last long period of years.
তবে দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকে অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব নিতে হবে বলে রায় দিয়েছে ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট। ট্রাম্প আগেই জানিয়েছেন, Rodriguez মার্কিন চাহিদা অনুযায়ী কাজ করলে দেশটিতে সেনা মোতায়েন করবে না যুক্তরাষ্ট্র।
Having somebody else get in, and we have the same situation that we had for the last long period of years. So we are going to.
এছাড়া বিশ্বের সর্বোচ্চ জ্বালানি তেলের মজুদ থাকা ভেনেজুয়েলায় এ খাতে বিনিয়োগ সহ বিভিন্নভাবে যুক্তরাষ্ট্র যুক্ত হবে বলে জানিয়েছেন ট্রাম্প। তবে এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট খোদ তার নিজের দেশেই সমালোচনার মুখে পড়েছেন।
By veterans like me on both sides of the aisle is, what's your plan to prevent the blood for oil escapade of Iraq from transferring into the jungles of Latin America?
পুরো বিষয়টিকে তেলের জন্য রক্তপাত বলে আখ্যা দেন মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের ডেমোক্রেট সদস্য জ্যাক অচিনক্লজ।
We don't want
জানান, মার্কিন অভিযানের সাথে মাদুরোর বিরুদ্ধে আনা মাদক পাচারের অভিযোগের কোনো সম্পর্ক নেই। মাদুরোকে সস্ত্রীক তুলে আনার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দুই স্থায়ী সদস্য চীন ও রাশিয়া। তবে মাদুরোর অপসারণকে স্বাগত জানিয়েছে অপর দুই স্থায়ী সদস্য ফ্রান্স ও যুক্তরাজ্য। সংকট নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে স্পেন।
Abdul Al Maruf, D B C news desk.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর মধ্যে বৈরিতা অনেক পুরনো। ট্রাম্প ধনাঢ্য ব্যবসায়ী থেকে হয়েছেন রাজনীতিবিদ, তারপর প্রেসিডেন্ট, আর মাদুরো ছিলেন সাধারণ এক বাস চালক। সেখান থেকে শ্রমিক রাজনীতির পাট চুকিয়ে হয়েছেন দেশটির প্রেসিডেন্ট। তার আস্থা আছে বামপন্থায়, ট্রাম্প পুঁজিতন্ত্রে বিশ্বাসী। এসব দ্বন্দ্ব আর সংঘাত রূপ নিল চরম পরিণতিতে।
একটি স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে তার স্ত্রীসহ ধরে নিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমন নাটকীয় আর ঐতিহাসিক ঘটনার সাক্ষী হল পুরো বিশ্ব। শনিবার সামরিক অভিযান চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার দেশের রাজধানী কারাকাস থেকে সস্ত্রীক তুলে আনে যুক্তরাষ্ট্র। এখন তাদের রাখা হয়েছে নিউ ইয়র্কে, সেখানে রেখেই চলবে বিচার কাজ। এ নিয়ে বিশ্ব রাজনীতি এখন সরগরম। বস্তুত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে মাদুরোর সংঘাত বহুদিনের। সম্প্রতি ভেনিজুয়েলার বিরুদ্ধে মাদক কারবার চালানোর অভিযোগ তোলে ওয়াশিংটন।
Very much. Nice
পাশাপাশি ভেনিজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে ঢোকা শরণার্থীদের নিয়েও ঘোর আপত্তি আছে ট্রাম্পের।
Venezuela.
এ নিয়ে দুদেশের মধ্যে একটা ঠান্ডা লড়াই ছিল বরাবর।
As everyone knows, the oil business in Venezuela.
যুক্তরাষ্ট্রের অভিযোগ, মাদক পাচার এবং অন্যান্য অপরাধের জন্য তেল ব্যবহার করছে ভেনিজুয়েলা। ওই তেল আদতে চুরি করা হচ্ছে ভেনিজুয়েলার বিভিন্ন খনি থেকে। তবে যুক্তরাষ্ট্র জন্মগতভাবেই সমাজতন্ত্র বিরোধী, ট্রাম্প সেই ঐতিহ্যের বাহক, আর মাদুরো বামপন্থী। মাদুরোর সমাজতান্ত্রিক সরকারকে ট্রাম্প ল্যাতিন আমেরিকায় খারাপ উদাহরণ হিসেবে মনে করতেন। এদিকে ভেনেজুয়েলা হল জ্বালানি তেলের মজুতে বিশ্বের এক নম্বর, সেখানেও চোখ পড়েছে ট্রাম্পের। অন্যদিকে মাদুরোর ঘনিষ্ঠতা ছিল রাশিয়া, কিউবা ও চীনের সঙ্গে, যা ট্রাম্প প্রশাসনের কাছে নিরাপত্তার হুমকি। একই সাথে একজন সাধারণ বাস চালক থেকে দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর জীবন কাহিনী সত্যি ব্যতিক্রমী। বাস চালানোর পাশাপাশি তিনি যুক্ত হন শ্রমিক রাজনীতির সঙ্গে। শ্রমিকদের অধিকার আদায়ে আন্দোলনের সক্রিয় ভূমিকা রাখতে গিয়ে জড়িয়ে পড়েন রাজনীতির বিস্তর পরিসরে। এই রাজনীতি তাকে নিয়ে যায় ভেনেজুয়েলার সর্বোচ্চ ক্ষমতার আসনে। Nahida Rinthi, D B C news desk.
একসময় মিত্র মতের অমিলে পরিণত হয় শত্রুতে। এরপর সামরিক আগ্রাসন, রাষ্ট্রপ্রধানকে আটক এবং বিচার একই ছকের পুনরাবৃত্তি। প্রতিবারে বিশ্বকে দেখানো হয় যুক্তরাষ্ট্রের শক্তি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সস্ত্রীক তুলে নেওয়ার দাবি ঘিরে আবারও প্রশ্ন উঠেছে, এর আগে কতজন রাষ্ট্রপ্রধানকে এভাবে আটক করেছে মার্কিন প্রশাসন?
কয়েক মাস ধরে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ওপর নজর রাখছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবশেষে শুক্রবার রাতে মার্কিন সেনাবাহিনীর বিশেষ ইউনিট ডেল্টা ফোর্স অভিযান চালিয়ে মাদক পাচার ও সন্ত্রাসবাদের অভিযোগে মাদুরোকে আটক করে। পরে সস্ত্রীক তাকে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়।
At the time was
ক্ষমতাসীন প্রেসিডেন্টকে বন্দী করার ঘটনা বিরল হলেও ইতিহাসে এমন দৃষ্টান্ত রয়েছে। উনিশশো উননব্বই সালে গভীর রাতে পানামায় সামরিক অভিযান চালায় যুক্তরাষ্ট্র। দুর্নীতি ও মাদক পাচারের অভিযোগে তৎকালীন সামরিক শাসক জেনারেল ম্যানুয়েল নরিয়েগাকে ক্ষমতাচ্যুত করা হয়। পরে উনিশশো বিরানব্বই সালে নরিয়েগাকে চল্লিশ বছরের কারাদণ্ড দেয়া হয় এবং জীবনের বড় অংশ কাটে কারাগারেই। দু হাজার এক সালে নিউ ইয়র্কের টুইন টাওয়ারে হামলার পর বিশ্বজুড়ে সন্ত্রাস বিরোধী অভিযান শুরু করে যুক্তরাষ্ট্র। আল কায়েদার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে ইরাকের প্রেসিডেন্ট Saddam হোসেনকে লক্ষ্য করে প্রায় নয় মাস অভিযান চালানো হয়।
A special court sentenced the dictator to hang. One of his crimes was the massacre eighty-eight.
সরকার পতনের পর আত্মগোপনে গেলে দু হাজার তিন সালের তেরোই December তাকে গ্রেপ্তার করে মার্কিন সেনারা।
An estimated five thousand perished when the final moments of a dictator broadcast by Iraqi national television.
মানবতা বিরোধী অপরাধের দায়ে দু হাজার ছয় সালে ত্রিশে December Saddam হোসেনের ফাঁসি কার্যকর করা হয়।
Saddam Hussein ruled his people with an iron fist after becoming president in nineteen seventy-nine.
একসময় যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিলেন হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো এর্নান্দেজ। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে মাদক মামলায় রাজধানী তেগুসিগালপায় নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এপ্রিলে প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে যুক্তরাষ্ট্রে পাঠানো হয়। পরে মার্কিন আদালত পঁয়তাল্লিশ বছরের কারাদণ্ড দেন। তবে গেল বছর ট্রাম্পের ক্ষমায় কারাগার থেকে মুক্তি পান Hernandez.
To have our very large United States oil.
বিনা উস্কানিতে দেশের স্বার্থে বহু দেশে বহুবার অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র। এমন অভিযান বা রাষ্ট্রপ্রধানদের আটকের ঘটনা প্রমাণ করে বিশ্বের ক্ষমতাধর দেশের তকমাটা বরাবরই মার্কিন সরকারের দখলে।
Years, and that it causes the bruising in his hands, telling the journal, quote,
Mousumi Shanta, D B C news desk.
উনিশ শতকের মাঝামাঝি সময় যুক্তরাষ্ট্রে জন্ম নেয় এক প্রভাবশালী ও বিতর্কিত মতবাদ, ম্যানিফেস্ট ডেস্টিনি। এই বিশ্বাস অনুযায়ী ঈশ্বর নিজেই যুক্তরাষ্ট্রকে নির্দেশ দিয়েছেন আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত পুরো উত্তর আমেরিকা দখল করতে। এই মতবাদই আমেরিকাকে বানিয়েছিল বিশ্বের পরাশক্তি হিসেবে।
Five by journalist John O'Sullivan.
আঠারোশো পঁয়তাল্লিশ সালে মার্কিন সাংবাদিক জন এল ও Sullivan প্রথম manifest destiny শব্দবন্ধটি ব্যবহার করেন।
Argued that it was America's God-given mission to spread influence and democratic ideals. Manifest Destiny was used to justify, particularly, the annexation of Texas.
দ্রুত এটি রূপ নেয় রাষ্ট্রীয় দর্শনে, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র তার আগ্রাসী বিস্তারকে নৈতিক ও ধর্মীয় বৈধতা দেয়।
Political and religious motives. As Manifest Destiny played a major role in the settlement and development of the American West in history and continues to shape the country's cultural identity, exploitation of Native American lands.
আমেরিকানদের বিশ্বাস ছিল ঈশ্বর নিজেই তাদের এই ভূমি দখলের দায়িত্ব নিয়েছেন। গণতন্ত্র, পুঁজিবাদ ও Protestant মূল্যবোধে যুক্তরাষ্ট্র নিজেকে শ্রেষ্ঠ মনে করত।
Expansionist beliefs, Manifest Destiny gave it a fueling westward expansion, conflict events include the Texas Revolution and annexation from eighteen thirty-six to eighteen forty.
আদিবাসী ও অনুন্নত জনগোষ্ঠীর উপর তথাকথিত সভ্যতা চাপিয়ে দেয়াকে দায়িত্ব হিসেবে দেখা হতো। এই মতবাদের ফলেই যুক্তরাষ্ট্র দ্রুত সম্প্রসারিত হতে থাকে।
Fueled by Manifest Destiny, saw resulting in the United States acquire.
Louisiana ক্রয়, Texas সংযুক্তিকরণ, ওরেগন অঞ্চল দখল এবং মেক্সিকো থেকে বিশাল ভূখণ্ড অধিগ্রহণ সবই ম্যানিফেস্ট ডেস্টিনির ছায়া।
While Manifest Destiny brought opportunities for settlement. Three, the Civil War.
আঠারোশো ছেচল্লিশ থেকে আঠারোশো আটচল্লিশ সাল পর্যন্ত মেক্সিকো America যুদ্ধ চলে।
eighteen sixty-one to eighteen sixty-five, expansion reignited the debate over slavery, intensifying colonization efforts forty idea that the United States was Meant to dominate the continent.
এ যুদ্ধে পরাজয়ের পর মেক্সিকো হারায় California, New Mexico, Arizona, Nevada, Utah সহ বিস্তীর্ণ এলাকা।
কিন্তু এই বিস্তারের সবচেয়ে ভয়াবহ মূল্য দিতে হয় native আমেরিকানদের।
Conflict and injustice still impact religious.
নিজ ভূমি থেকে জোরপূর্বক উচ্ছেদ, গণহত্যা, সংরক্ষণ শিবিরে বন্দিত্ব সবই ন্যায্যতা পায় Manifest ডেস্টিনির নামে।
Some Americans believed they had a divine duty to spread Christianity. By the late nineteenth and early twentieth centuries, the United States embraced a
এমন বিস্তারেই আরও উস্কে দেয় দাসপ্রথা নিয়ে ভয়াবহ দ্বন্দ্ব।
Destiny also established a national justification for imperialism and the exploitation of Native American lands.
নতুন অঞ্চলগুলোতে দাসপ্রথা চালু থাকবে নাকি মুক্ত থাকবে, এই প্রশ্নে সংঘাত চরমে পৌঁছায়। শেষ পর্যন্ত সেই দ্বন্দ্বই গড়ায় মার্কিন গৃহযুদ্ধে।
fueling westward expansion, conflict, and even war.
Manifest destiny যুক্তরাষ্ট্রকে দিয়েছে আজকের বিশাল মানচিত্র ও পরাশক্তির ভিত্তি, কিন্তু একই সঙ্গে রেখে গেছে দখল, সহিংসতা, সংস্কৃতি ধ্বংস ও জাতিগত বৈষম্যের দীর্ঘ ছায়া।
War broke out in eighteen twenty-six. Of American advancement. The railway San Jacinto, therefore ensuring Texas of the Alamo. The Revolution, America's expansion. Native Americans vigorously opposed, but the sheer volume of immigrants and the
Khan Mohammad Mukul, DBC news desk.
চলমান বিক্ষোভের মুখে ইন্টারনেট বিভ্রাট দেখা দিয়েছে ইরানে। এতে বিপাকে পড়েছে বিক্ষোভকারীরা। এদিকে চলমান বিক্ষোভে বিদেশি শক্তির প্রভাব রয়েছে অভিযোগ করে পাল্টা বিক্ষোভ সমাবেশের আয়োজন করছে কর্তৃপক্ষ। গেল রবিবার তেহরানে বিভিন্ন দাবিতে বিক্ষোভে নামে ব্যবসায়ীরা। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন শহরে। বিক্ষোভে বেশ কয়েকজন নিহত হয়। এক ভাষণে চলমান পরিস্থিতির জন্য বিদেশি শক্তি দায়ী করে দাঙ্গাকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। চলমান বিক্ষোভের মধ্যে ইন্টারনেট পরিষেবায় বিঘ্ন ঘটার বিষয়ে সুনির্দিষ্ট কোনো মন্তব্য করেনি ইরান সরকার। গেল বৃহস্পতিবার থেকে ইন্টারনেট ব্যবহারকারীরা বাসা বাড়ির সংযোগে ও মোবাইল ইন্টারনেটে মাঝে মধ্যে বিভ্রাটের শিকার হওয়ার কথা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক বৈশ্বিক ইন্টারনেট অবকাঠামো ও সাইবার নিরাপত্তা বিষয়ক প্রতিষ্ঠান ক্লাউডফ্লেয়ার এর দেয়া তথ্য অনুযায়ী ইরানে গত কয়েকদিনের তুলনায় গড় ইন্টারনেট ট্রাফিকের পরিমাণ কমেছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে আলাদা দুটি সংঘর্ষে অন্তত চোদ্দ জন মাওবাদী নিহত হয়েছেন। শনিবার সকালে রাজ্যটির সুকমা ও পার্শ্ববর্তী বিজাপুর জেলায় এই ঘটনা ঘটে। প্রথম সংঘর্ষটি ঘটে সুকমা জেলার কিস্তারাম এলাকায়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জেলা রিজার্ভ গার্ড ওই এলাকায় তল্লাশি শুরু করলে মাওবাদীরা গুলি চালায়। পাল্টা জবাবে নিরাপত্তা বাহিনীও গুলি ছুড়লে বারো জন মাওবাদী নিহত হন। অন্যদিকে বিজাপুর জেলার দক্ষিণাঞ্চলে আরেকটি অভিযানে নিরাপত্তা বাহিনীর গুলিতে দুইজন মাওবাদী নিহত হন। সেখান থেকে একটি এসএলআর এবং বারো বোরের একটি রাইফেল উদ্ধার করা হয়। ডিবিসি ওয়ার্ল্ডে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।